আজকে শরীরটা বেশি ভালো ছিল না, যার কারণে সিম্পলভাবে এই তো আয়োজনটা করেছি। আর এখানে হচ্ছে ভর্তা বানিয়ে নিব। তো এখানে হচ্ছে ডিমের ভর্তা আর হচ্ছে আলু ভর্তা বানাবো। তো রোজা রাখলে আসলে কি রেখে কি খাবো, তো অনেক কিছু খেতে ইচ্ছে করে, আবার মাঝে মাঝে কিছুই খেতে ভালো লাগে না। তো আজকে আমার মন চাইছিল যে আলু ভর্তা বানিয়ে আর ডিম ভর্তা বানিয়ে ভাত খাই সন্ধ্যাবেলা। তো যাই হোক, মেয়েদের জন্য নুডলস রান্না করব, মেয়ের বাবার জন্য, আর আমার জন্যই তো পেঁয়াজ মরিচ, তারপর একটু আচারের তেল দিয়ে এই তো ডিম ভর্তাটা বানিয়ে নিলাম ধনিয়া পাতা দিয়ে। আর এই তো এখানে হচ্ছে ধনিয়া পাতাটাকে সুন্দর করে মরিচের সাথে মেখে আলু ভর্তাটা বানিয়ে নিব। তো এভাবে ভর্তা বানিয়ে ভাত খেতে আপনাদের কাছে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করবেন। আর ভিডিওটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই প্লিজ পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফাইনালি ভর্তাটা বানানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে মেয়েদের জন্য সিম্পলভাবে তো নুডলস রান্না করব মেয়ের বাবার জন্য, আর মেয়েদের জন্য ডিম দিয়ে টমেটো দিয়ে। আজকে হচ্ছে আসলে সব কিছুই সিম্পলভাবে করছি। তো ফাইনালি ভর্তাটা বানানো হয়ে গেছে, আর এখন হচ্ছে পরিবেশন করে নেব। একটু পরে আসলে আজান দিয়ে দিবে। তো এখানে হচ্ছে কিছু খেজুর নিয়ে নিয়েছি আর হচ্ছে নুডলস, আর ইফতারিতে হচ্ছে শরবত বানিয়েছি, তারপরে থাকছে কলা, আর আমার জন্যই তো ভাত নিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি দেখতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তো এখন হচ্ছে তো সন্ধ্যার আজানটা হয়ে গেছে। আর এই তো ভর্তা দিয়ে ভাত খেয়ে কিন্তু আমি অনেক ভালো লাগছে। মাঝে মাঝে আসলে ভাজা পোড়ার থেকে ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেতে অনেক ভালো লাগে। তো একটু লেবু নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে ডিমের ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। ভর্তাটা আসলে অনেক মজা হয়েছে। তো বাসায় কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করবেন। আচারের তেল দিয়ে ভর্তা দিয়ে বানালে অনেক ভালো লাগে। আর এই তো মেয়েরা আর মেয়ের বাবা হচ্ছে ইফতারি করে নিচ্ছে, কলা খেয়ে নিল।